এই জিল্লু, মাল দে।
ভাই, ঋতুর তো বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মুতিল কেন?
ভাই, এটা আমার ছেলে।
বাড়ির নাতে নিয়ে আসিস কেন?
বাপের বাড়ি চলে
কেন গেছে রে?
যাবে না তো কি করবে? এক বছর ধরে আপনি বেতন, আমার কি ভবিষ্যৎ নাই?
শালার কন্টাকও পাই না, টাকাও নাই যে আর বেতনটা দিন।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ভাই, ব্যথা পাইছেন? ব্যথা?
না, ছেলে মানুষ কোনোদিন ব্যথা পায় না, ছেলে মানুষ অন্যকে ব্যথা দেয়। এক মিনিট, এক মিনিট আসছে।
ভাই, কুটে আছেন?
শালা ছুয়ালের গোষ্ঠী মার, এই জন্য ছোট ছোয়াল আমি দেখি আর।
ভাই, আমাদের সাথে কান্না করতে কি লজ্জা হচ্ছিলেন নাকি? আমি সব দেখেছি।
হ্যাঁ বেটা, চল, তোর বিয়ে আটকাইতে হবে না।
চলো চলো।
ভাই, এক মিনিট। গানটা লাগাতো, কি জানি গানটা, হ্যাঁ, গানটা কর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
এই জিল্লু,
আম্মা জান, বাড়িতে কেউ আছেন?
আজকে ভিক্ষা টিক্ষা দিয়ে আরবে নাই, আজ বিয়ার দিন, পারলে তো একটা কিছু খাই যাও।
এই আমরা এটা কি করি পাইছি?
ভাবে নিয়ে যাচ্ছি।
দুয়ার ভাঙ।
ওই কি চে?
আমরা কিন্তু বয়স্ক লোকের সাথে কথা কই না। এখানে নিতুর বরকে ডাক।
আবে নিতুর বর তো মুয়ে।
আমি বিশ্বাস করি না, আমার নিতু তোর মতো বুড়া খাড়া সে বিয়ে করতে পারে না। তুই মিথ্যা কইতেছস, ক তুই মিথ্যা কইতেছস।
দূর বেটা, আমি কখনো মিথ্যা কথা বলি না, পারলে জিজ্ঞাসা কর।
জিজ্ঞাসার কুষ্টি মানে ধর শালা।
জানো।
দেখছেন ভাই, আপনার গলা ভাইয়া ভাবি চলে আসছে।
চাল।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই চিল্লু, মাল দে।
ভাই মাল তো নাই, মাল শেষ হয়ে গেছে।
এই নিতু, ওই বুড়া টাকলার মধ্যে কি আছে যা আমার মধ্যে নাই?
এ বুড়া সরকারি চাকরি করে, তুই তো একটা ভাদাইম্মা।
সরকারি চাকরি তো পিওনও করে, এর পোস্টটা কি?
Police commissioner.
এই কনস্টেবল, এলাকার যত পুলিশ আছে সবগুলাকে নিয়ে আয়। এখানে একটা পাগল ঢুকছে, আমার বিয়ে বাড়িতে নিয়ে আয়।
আমার বাড়ি।
ভাই বাঁচি থাকলে দেখা হবে। থাকেন।
চিল্লু, এটা তুই আমার সাথে বেইমানি করলি, যাইস না।
মার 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 মার, আরো ঠিক করি মার।